চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃ*ত্যু ঘিরে উত্তেজনা বাঁকড়ার একটি বেসরকারি নার্সিংহোমে। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, ফের ফের চিকিৎসার গাফিলতিতে রোগী মৃ*ত্যু ঘিরে উত্তেজনা বাঁকড়ার একটি বেসরকারি নার্সিংহোমে। স্থানীয় বাসিন্দাদের ভাঙচুর ওই নার্সিংহোমে। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার সূত্রপাত বুধবার রাত 10টা নাগাদ। বাঁকড়া মুন্সিডাঙ্গা শেখপাড়ার বাসিন্দা টিনা বেগম, বয়স 32, তাকে পেটের অসহ্য যন্ত্রণা নিয়ে নার্সিংহোমে ভর্তি করেন বাড়ির লোকেরা। তার শ্বশুর বাড়ির হুগলির ডানকুনিতে। টিনার বাড়ির লোকের অভিযোগ, যখন তাকে ওখানে নিয়ে আসা হয় তখন তাকে চিকিৎসক যন্ত্রণা বন্ধের একটি ইঞ্জেকশন দেয়। তারপর রোগীর অবস্থা দ্রুত অবনতি হয়। রাত 11:45 নাগাদ মারা যায় ওই মহিলা। মৃ*ত্যুর খবর চাউর হতে এলাকার বাসিন্দারা ভিড় জমায় নার্সিংহোমে, ভাঙচুর চালায় বলে অভিযোগ। টেবিল, চেয়ার, আসবাবপত্র, সিসিটিভি এবং চিকিৎসার যন্ত্রপাতি কোনো কিছুই বাদ যায়নি বাসিন্দাদের ক্ষোভের আঁচ থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ এবং র‍্যাফ। পুলিশ কর্মীরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এর আগেও এই নার্সিংহোমে চিকিৎসার গাফিলতিতে অনেকের মৃ*ত্যু হয়। ভাঙচুরের সময় চিকিৎসক এবং অন্যান্য কর্মীরা পালিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার তদন্ত করছে পুলিশ।
ক্লিয়ার মারিয়েছে, মারার সাথেই সে এক্সপায়ার হয়ে গেছে। অথচ সে সুস্থ সরল অবস্থায় এসেছিল, তার পেটের যন্ত্রণা হচ্ছিল বলে পেটে পাথর ছিল। সেই অবস্থায় আসার পরে কয়েক মিনিটের ভেতরে সে মারা যায়। আজকে এই 10টার সময় ভর্তি করেছি, ঠিক আছে? তারপরে 10টা 10-15-র ভেতরেই মোটামুটি মারা যায়। তাকে ইঞ্জেকশন মারার পরেই সে মারা যায়। তারপরে হ্যাঁ, আমরা উপরে ছিলাম, ঠিক আছে? আমরা বারবার বারণ করেছি পেন কিলার দেবেন না, পেন কিলার দেবেন না, উনি পেন কিলার দিয়ে ওই করেছে। এবারে বাকি মেডিসিন আর কী কেমন দিয়েছে আপনি গিয়ে দেখুন, মুখ কালো হয়ে গেছে, বুক কালো হয়ে গেছে বোনটার। এবারে আপনারা কি করবেন সেটা আপনারা জিজ্ঞাসা করুন। আমার বাড়ি মুন্সিডাঙ্গা শেখপাড়া।
এই 11টার সময় মনে হয় ভর্তি হয়েছে পেশেন্টটা। নুরাজদা আমাকে 11টার সময় ফোন করলো যে একটা পেশেন্টকে পাঠাচ্ছি, ওকে স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশনটা করে দেবে। তা পেশেন্ট পার্টি আমাকে রিপোর্ট নিয়ে আসছিল, দেখলাম কোনো রিপোর্ট নেই। আমিরুল ডাক্তারকে দেখিয়েছিল, ওর একটা USG ছিল। তা আমি বললাম কাল সকালবেলা নিয়ে আসুন, পেশেন্টকে নিয়ে আসবেন, ডাক্তারবাবু দেখবে, সমস্ত টেস্ট ফেস্ট হবে, আমি ভর্তি করে স্বাস্থ্যসাথীতে অপারেশন করিয়ে দেবো বলতে পার্টি চলে যায়। তারপরে আবার নুরাজদা ফোন করে বললো, আরে ওকে ভর্তি করে একটু স্যালাইন ফেলাইন দাও না, ও তো সারাদিন যন্ত্রণায় ছটফট করছে। তো আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দাও। তো পাঠিয়ে দিতে সেই সময় আমি বেরিয়ে যাবো, এমন সময় আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু আপনি দেখে ওটাকে যা করলে হয় করবেন। সমস্ত যন্ত্রপাতি যেগুলো আছে, দামি দামি যন্ত্রপাতি, সেই সবগুলো ভেঙে দিয়েছে এবং আমার স্টাফদেরকে মারধর করতে আমার স্টাফরা সব পালিয়ে গেছে। পাড়ার কিছু লোক এসে বলছিল যা কিছু হবে আইনত হোক, বাইরে চল তোরা। তো কারোর কথা কোনো শোনে না, বাইরের লোককে পাড়ার ছেলেদেরকেও মেরেছে। মারার পরে একদম র্যান্ডাম ওরা 1 ঘন্টা ধরে লীলা চালিয়েছে।
তাণ্ডব চালিয়ে।
হ্যাঁ, আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ তারপরে এসছে, তখন মোটামুটি অলরেডি প্রায় শেষ।
তো অনেক ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ, অনেক ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, ল্যাব ট্যাব ছিল নাকি ভেতরে?
আমার ল্যাব ছিল, এক্স রে ছিল, USG ছিল, আর স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্ট টোটাল নষ্ট করে দিয়েছে।